যারা যারা খেলা চাঁদা দিছো তাদের একটা লটারিও থাকবে, একটা লটারি থাকবে। ওই লটারিতে তোমাদের যে টিকিটটা পাইবা ওই টিকিটটা ওই বাক্সের মধ্যে ফেলাইবা, ঠিক আছে? তোমরা সবাই খেলা চাঁদা তোমাদের যার যার শিক্ষকের কাছে, ক্লাস টিচারের কাছে খেলা চাঁদা দিয়ে দিবা। আমরা কিন্তু খেলা চাঁদা চেক করব, কেউ খেলা চাঁদা ছাড়া কিন্তু পুরস্কার নিতে পারবে না। সবার জন্য পুরস্কার আছে, সবার জন্য পুরস্কার আছে। যারা ফার্স্ট হবে তাদের বড় পুরস্কার, সেকেন্ড হবে একটু ছোট পুরস্কার, থার্ড হবে তার থেকে একটু ছোট পুরস্কার। আর যারা দুইটা তিন চার একটা হবে না তাদের জন্য পুরস্কার আছে, থার্ড পুরস্কারের পাশাপাশি, ঠিক আছে? থার্ড পুরস্কারের পাশাপাশি পুরস্কার থাকবে, কেউ নৈরাশ হবে না। খেলা চাঁদা বাধ্যতামূলক তোমার দিতে হবে, তোমার পুরস্কারও দিতে হবে। ফাইনালের আগে তোমাদের খেলা চাঁদা দেবে। আগামীকালকের মধ্যে যেন কারো খেলা চাঁদা বাকি না থাকে, খেলা চাঁদা দিয়া তোমরা টিকিট নিয়ে নিবা। আমরা ক্লাস টিচারের কাছে আমরা টিকিট দিয়ে দিব, ওই টিকিটটা নিয়ে নিবা।
বাবারে উঠাই, বাবারে সাইরা দিমু নেটে,
ওই রেফারেল ড্রয়ের মধ্যে তোমাদের পুরস্কার থাকবে, ওইটা কিন্তু আকর্ষণীয় জিনিস থাকবে।
বাবাই পলায়।
তালা বাবা থাকে, তালা বাবা এই বছরও তালা বাবা থাকবে।
হ্যাঁ আন্টি ভিডিও করি, আন্টি ভিডিও করে সাইরা দিতেছি। তাহামিদরে তো মার দিছি আজকে, কঠিন মার দিছি, কয় নাম কাইটা দিছে। এখন তো সে কান্না করতেছে, মানে বুঝেই না খেলা, খেলা তো কখনো দেয় নাই, বুঝে না। এখন বলতেছে যে আমার নাম কাইটা দিছে, এটা বলেই কানতেছে। তো ম্যাডাম ডাকছে যে আসো শুনি কি হইছে। ম্যাডাম খুব আদর করে। এখন ও এতটাই হাবা, ও বুঝতেছি না যে আসলে নাম কাটে নাই বা ওর নাম আছে। ও দৌড়ে দৌড়ে করতেছে, ওই খেলা দেয় নাই। এখন এক ছেলে বলছে যে খেলা না দিব তার নাম কাইটে দিব। এখন ও তো মনে করছে সত্যি মনে হয় নাম কাইটে দিছে। এখন তো সে কান্দা বাসায় চলে যাবো। তা আমি আবার রাগেতে মার দিছি, মারার পর আমার হাতটা জ্বলতেছে, হাত মরিচের মতো জ্বলতেছে, গালগুলো লাল হয়ে গেছে, সেইভাবে থাপড়াইছি।
হিমেল স্যার আর ইসমাইল আপনাদের দুই দলের যে বড় সেকেন্ড আছে তাদেরকে নিয়ে স্বাধীন স্যারের নিয়ে মাঠ সাজাবেন, আপনাদের দায়িত্ব।
তো এখন মাইরা আমার খারাপ লাগতেছে, বোকা, একদম বোকা, বুঝাইলেও কিছু বুঝে না, আর খালি কান্দে মেয়েদের মতো।
হিমেল স্যার, স্বাধীন স্যার, ইসমাইল স্যার, তিনজনের দায়িত্ব থাকবে মাঠ সাজানো, বাচ্চারা সব আসবে।
আমার তাহামিদ অনেক বোকা। আমার তাহামিদের জন্য দোয়া করবেন, সে যেন স্ট্রং হয়। খালি ফের ফের করে কান্দে ওর বাবার মতো। ওর বাবাও এরকম অভিনয় জানতো, খালি কান্না করতো, কান্দেই তো মন নরম করতো আমার। তো এমন তাহামিদ এরকম বোকা হয়েছে ওর বাবার মতো, শুধু কান্দে আর কান্দে।
আরেকটা কথা হচ্ছে, যারা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্রী, তারা যদি স্টাডি অনুষ্ঠান, তোমরা যদি স্টাডি কোনো অনুষ্ঠান অংশগ্রহণ করতে চাও, তোমরা আজকে থেকে তোমাদের শিক্ষকদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা ট্রেনিং দিবা।
আমি সবসময় বুঝাই একটু শক্ত হওয়ার জন্য, কিন্তু কিছুতে বুঝাইতে পারি না, কেমন জানি হয়েছে, তো বোকা টাইপের হয়েছে।
আর স্কুলেও ছাত্রছাত্রী যারা আছো, তোমরা যদি কোনো পারফরমেন্স দেখাতে চাও তাহলে তোমাদের যে ক্লাস টিচার তার কাছে তোমরা নাম লিস্ট দিবা, তোমাদেরকে সুযোগ দেওয়া হবে।
তবে সবচেয়ে বড় কথা হইলো আজকে আমি অনেকটা হ্যাপি, অনেক অনেক।
আর খেলা পরিচালনা করার জন্য নাহিদ স্যারের কাছে দায়িত্ব দেওয়া হবে, নাহিদ স্যারের কাছে লিস্ট দেওয়া হবে, পর্যায়ক্রমে সবার নাম ঘোষণা করা হবে।
যেটা প্রিয় ভাই বোন আপনাদেরকে বুঝাই বলতে পারব না আমি যে আমি আসলে অনেকটা খুশি আজকে যে বাচ্চারে সময় দিচ্ছি, সব কিছুই মায়েরও দিছি, সময়ও নষ্ট করলাম, টাকাও ভাঙলাম, সব 100 100।
এই দায়ী দায়িত্ব নাহিদ স্যারের দেওয়া হবে, কোনো দল বাদ পড়বে না, কেউ লিস্ট দিয়ে কেউ বাদ পড়বে না। আমরা যেহেতু খেলাগুলো আগে নিব, আমরা 21 তারিখে আমাদের অনেক সময় থাকবে, আমরা পর্যায়ক্রমে সবাই অংশগ্রহণ করতে পারবা। যে ভালো করবে তাদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করব।
তো অনেক কথা বললাম।
আরেকটা, তোমাদের মা বাবা, তোমাদের যারা অভিভাবক আছে তাদেরকে নিয়ে আসবা খেলাতে, খেলাতে নিয়ে আসবা।
তো প্রিয় ভাই ও বোনেরা, আমার ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমার চোখে দেখবেন, আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
এটা হচ্ছে কয় তারিখ? 21 তারিখে, অর্থাৎ 19 তারিখে দরকার নাই, তোমরা 21 তারিখে নিয়ে আসবা।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সবাই সুন্দর করে সাজিয়ে আসবা, স্কুল ড্রেস পরে আসবা। 21 তারিখে সবাই ড্রেস পরে আসবা, 19 তারিখে ড্রেস করবা, 21 তারিখে ড্রেস করবা, কোনো সমস্যা নাই। আর তোমাদের আগামীকালকে ক্লাস হবে। এখন যারা স্কুলের ছাত্রছাত্রী আছে তারা চলে যাবে।